আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো সব ধরনের ভাঙ্গার মেশিন, ওই drill machine, mini breaker machine, breaker machine, বড় ব্রেকার মেশিন, সব ধরনের মেশিন দেখাবো। এই যে প্রথমে দেখাচ্ছি, এটা হলো মিনি ব্রেকার মেশিন। এটা হলো এই প্লাস্টার ভাঙার জন্য বা ওই ওয়ালের যে সাইড ভাঙার জন্য, এটা হলো টুকটাক ভাঙার কাজের জন্য এটা হলো ঠিক আছে। এটা হলো একটু দর্শকদের দেখান, এটা হলো কফিক্স ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো কফিক্স ব্র্যান্ড, তেরোশো watt mini breaker machine, Cofix brand. এটা এই মেশিনটা হলো এই প্লাস্টার ভাঙার জন্য বা টুকিটাকি ভাঙার কাজের জন্য এটা ইউজ করা হয়। এটা হলো কফিক্স ব্র্যান্ড। এটার দাম পড়বে আপনার সাত হাজার দুইশো টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে সাত হাজার দুইশো টাকা। এটা হচ্ছে আরও এই যে পাওয়ারফুল মাল নিলে বড় বডির হেভি মাল আছে। এই যে এটা হলো, এটা mini breaker, mini breaker four, এটা এটা হলো এলিভেন ই, এলিভেন ই সাইজ বল এটাকে। এটাও ভাঙার জন্য, রোড ভাঙার জন্য, ছাদ ভাঙার জন্য, ওয়াল ভাঙার জন্য, সব ধরনের ভাঙার কাজের জন্য এই মেশিনটা দরকার। এই মেশিনটা দেখুন, এটা হলো অনেক হাই কোয়ালিটি পাওয়ারফুল মাল। এই যে দেখুন, এটা হলো বেনু ব্র্যান্ড, এটা হলো বেনু ব্র্যান্ড, এগুলো অত্যন্ত প্রফেশনাল ব্র্যান্ড, পাওয়ারফুল মাল, হেভি মাল। এই যে দেখুন, এই যে দেখুন, এটা হলো আপনার, এটা আছে পনেরোশো ওয়াট বেনু ব্র্যান্ড, পনেরোশো ওয়াট হেভি মাল, পাওয়ারফুল মাল। এটা দিয়ে আপনারা সব ধরনের ভাঙ্গার কাজের জন্য একবার পারফেক্টলি অত্যন্ত ভালো মাল, হেভি মাল, সব ধরনের ভাঙ্গার কাজ, ছাদ থেকে শুরু করে ওয়াল, রাস্তা যা আছে সব কিছু ভাঙতে পারবেন। এটার প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। এটা ভাঙ্গার মেশিন। আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন, এটা হলো ইনকু ব্র্যান্ড। এই যে দর্শকদের দেখান একটু, এটা হলো ইনকু ব্র্যান্ড, একদম খোদাই করে লেখা ইনকু ব্র্যান্ড, অনেক হেভি পাওয়ারফুল মাল। এটা হলো ভাঙার জন্য সবচেয়ে সেরা, একবারে যত মাল আছে ব্রেকার মেশিন সবচেয়ে সেরা মাল। এই মালটা অত্যন্ত হেভি মাল এবং ইন্ডাস্ট্রিয়াল মাল। এই দেখুন, এটা ইন্ডাস্ট্রিয়াল, একবার খোদাই করে লেখা, কোনো এমবোস করা নাই, কোনো মানে স্টিকার না, একদম খোদাই করে লেখা ইন্ডাস্ট্রিয়াল, একবারে হেভি মাল, পাওয়ারফুল মাল। এই মেশিনটা দিয়ে আপনারা একবারে রাফ ইউজ করতে পারবেন। রাস্তা, বিশেষ করে এখন রাস্তার যে কাজ করা হচ্ছে সব মেশিন এই মেশিনটা দিয়ে সব এইসব কাজ করা হচ্ছে এবং এটা পাওয়ারফুল, অত্যন্ত হেভি মাল। এটা হলো ইনকু ব্র্যান্ড ইন্ডাস্ট্রিয়াল হেভি মাল। এটা দিয়ে যত ধরনের ভাঙা কাজ সব ভাঙতে পারবেন। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এর মধ্যে আমাদের যাদের বাজেট কম আছে তাদেরকে ওই হিসাবে দিতে পারবো। পনেরো হাজার আছে, বারো হাজার আছে, আঠারো হাজার আছে, বিভিন্ন রকম আছে, যার যার চাহিদা মতো তাদেরকে দেওয়া যাবে। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল হেভি মাল, একদম পাওয়ারফুল মাল।
এই যে মেশিনটা দেখুন, অনেক হেভি মাল। এই দেখুন, এটা হলো এই যে দেখুন ইন্ডাস্ট্রিয়াল ব্র্যান্ড, ইনকু ব্র্যান্ড, এটা আপনার সতেরোশো ওয়াট। এই যে দেখুন সতেরোশো ওয়াট, একদম পাওয়ারফুল মাল। মেশিনটা শুধু খালি মেশিনটা ওয়েট আছে আপনার ষোলো কেজি, বক্স টক্স ছাড়া শুধু মেশিনটা ওয়েট আছে ষোলো কেজি, একদম পাওয়ারফুল মাল। দেখুন, এটা দিয়ে আপনারা সব ধরনের ভাঙা কাজ অনায়াসে করতে পারবেন। যারা এটা ইনকু ব্র্যান্ড জানেন, চেনেন, তারা অবশ্যই জানেন এগুলো অনেক হেভি মাল, পাওয়ারফুল মাল। এগুলো আপনাদের যাদের মেশিনগুলো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে সব ধরনের মেশিন দিতে পারবো। আবার ইনকুর আরেকটা মাল দেখাচ্ছি, এটা হলো হ্যামার ড্রিল মেশিন। এটা হলো এই যে দেখুন ইনকু, একদম খোদাই করে লেখা ইনকু। এটা হলো হ্যামার ড্রিল মেশিন। এগুলো দিয়ে ড্রিল করার জন্য প্লাস টুকিটাকি ফুটার কাজ করতে পারবেন। এটা হলো ইনকু ব্র্যান্ড হ্যামার ড্রিল মেশিন। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার দুইশো টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার দুইশো টাকা। ইনকু ব্র্যান্ড হ্যামার ড্রিল মেশিন, এটা আপনারা যাদের প্রয়োজন তারা নিতে পারেন। এরপরে আরেকটা মাল দেখাচ্ছি। এই যে এখন আপনারা অনেকেই এই মেশিনটা চান, এটা হলো রং করার জন্য রং স্প্রে গান মেশিন। আপনারা আগে কম্প্রেসার কিনছি, কম্প্রেসার মেশিন কিনতে হতো, পাইপ কিনতে হতো, গান কিনতে হতো, সব কিছু আলাদা আলাদা কিনতে হতো, অনেক টাকা আপনাদের পুঁজি লাগতো। এখন একটা শুধু এই মেশিনটা নেবেন, আপনার মাত্র তিন হাজার টাকা মেশিনটার দাম। এই মেশিনটার দাম মাত্র তিন হাজার টাকা। এটা নিলে আপনার এক্সট্রা কিছুই লাগবে না, জাস্ট ইলেকট্রিক লাইন দিবেন আর কাজ করবেন। এটা নিলে আপনাদের এক্সট্রা কিছু লাগবে না। এটা নিয়ে আপনারা অনায়াসে সব ধরনের রঙের কাজ করতে পারবেন। স্টিল আলমারি থেকে শুরু করে ফার্নিচার জগতে যা আছে সব কিছু রঙের জন্য এই মেশিনটা আপনারা নিতে পারেন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে আলাপ করবেন। ইনশাল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক সব ধরনের মাল দেওয়ার চেষ্টা করব। তো যার যে জিনিস প্রয়োজন আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দেন, আমরা ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। আপনারা আজকে অর্ডার করলে কালকে ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে ইনকু ব্র্যান্ড থেকে শুরু করে একদম সব কিছু প্রাইস আমি একটু দর্শক দেখান, একদম কমপ্লিটলি যা আছে। এই যে এটা তো দেখালাম হ্যামার ড্রিল মেশিন, এটা হলো রং করার জন্য স্প্রে গান মেশিন। এরপরে ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন থেকে শুরু করে যেগুলো আছে জিক্সু মেশিন, বোর্ড কাটার মেশিন, এরপরে ড্রিল মেশিন, এই হট গান, একদম কমপ্লিট সব ধরনের মেশিনের আইটেম আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন সব ধরনের মেশিন আপনাদের চাহিদা মোতাবেক দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায়। আবারও অন্য কোনো নতুন আইটেম নিয়ে আপনার সঙ্গে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।